তারা হচ্ছে সরাসরি ডিলারের কাছ থেকে চিপ প্রাইসে এবং 100% অথেন্টিক টাইলস নিতে পারবেন।
24-24 একেবারে ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট আসছে। যারা সিম্পল প্রোডাক্ট চান, একেবারে সিম্পল পাথর বডি। এখানে আমরা যা দেখাইছি এই ভিডিও বললাম যে স্প্যানিশ টাইলসের সাথে এগুলো কম্পেয়ার হয়। 24-48 যে কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন তো মূলত এক্সপোর্টের জন্য এই প্রোডাক্টটা করা। হোয়াইটের ভিতরে একটু গোল্ডেন টেক্সচার দেওয়া আছে এবং এই প্রোডাক্টগুলো আমাদের ব্র্যান্ড নিউ আসছে। দেখেন এটা কিন্তু ভিতরে এই প্রোডাক্ট আমাদের পুরোনো, বাট এই প্রোডাক্টটা ফার্স্ট ক্লাস।
একেবারে মার্বেল।
আমাদের এগুলো ম্যাক্সিমাম নিউ কালেকশনের ওয়াশরুম বা কিচেনের দেয়াল কিরকম লাগবে সেটার ভিতরে এই প্রোডাক্টটা আমাদের বেশ রানিং। দেখেন নিচে আমাদের অনেক কালেকশন রাখা আছে। এখানে 24-48 এর ম্যাটের এত কালেকশন DBL এর
সিঙ্গেল ব্র্যান্ডে এত কালেকশন মনে নাই ভাই, এত ডিজাইন।
সাইজটা আছে 32-32।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি DBL এর ব্র্যান্ড শপে। যারা হচ্ছে সরাসরি ডিলারের কাছ থেকে এ গ্রেড টাইলস কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন। ওনার হচ্ছে DBL এর এক্সক্লুসিভ শোরুম যেটাকে বলে। তো এখান থেকে নিলে কিন্তু আপনি চিপ প্রাইসে এবং 100% অথেন্টিক টাইলস নিতে পারবেন। তো আমরা চলে যাব সরাসরি প্রতিষ্ঠানের যে ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আর বর্তমান বাজারে তো DBL একটি মানে উন্নত ব্র্যান্ড যেটাকে বলে, বেশ কিছু ব্র্যান্ডের মধ্যে পপুলার।
বাংলাদেশের বাজারে সবথেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট বর্তমান DBL করে থাকে এবং প্রথম সারির কোম্পানি বলতে পারেন আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এবং আমরা যেটা ফোকাস করি DBL মানে কোয়ালিটিটা আপনার হচ্ছে কি আমরা এনশিওর করি। তো আমাদের কাছ থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, সেটা ওয়াল কিংবা ফ্লোর যেটাই হোক আর কি।
ওকে, ঠিকানাটা, এই জায়গার ঠিকানাটা বলে দেন আমাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
জি আচ্ছা, খুব সহজ ঠিকানা। তো আপনারা মেট্রো দিয়েও চলে আসতে পারবেন খুব সহজেই। দিয়াবাড়ি থেকে বা উত্তরা উত্তর স্টেশন থেকে রিক্সা নিলে 30 টাকা ভাড়া।
জি, 5 মিনিটের দূরত্ব।
ওকে, তো কি কি দেখাবেন শুরুতেই?
আমরা আমাদের সবগুলো প্রোডাক্টই দেখাবো। তো প্রথমে আমাদের 24-24 একেবারে ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট আসছে, এগুলো দেখাই।
জি
এই যে আমাদের দেখেন নতুন একটা প্রোডাক্ট আসছে অফ হোয়াইটের ভিতরে বা ডিপ অফ হোয়াইট ইয়েলো আমরা যেটা বলি, খুবই চমৎকার এবং হাই গ্লসি। আমাদের নর্মাল কোনো প্রোডাক্ট হয় না, DBL mirror polish normal কোনো প্রোডাক্ট করে না, সব nano polish high glossy product.
হুম হুম,
এটা নতুন আসছে দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং এগুলো আপনার ডিজাইনগুলো মানে টেক্সচারগুলো কিন্তু মিলে যাবে, যখন কিনা আপনার টেক্সচার গুলো মিলে যাবে পুরো ফ্লোর খুবই চমৎকার লাগবে।
দেখতে বেশ ভালো লাগে। হুম হুম
এবং এগুলো আমাদের কিন্তু কিউআর কোড আছে, এটা আপনারা চাইলে আমরা পাঠিয়ে দিব বা শোরুমে এসে দেখতে পারেন।
হুম,
কিউআর কোড স্ক্যান করলে আপনার ফ্লোরটা কিরকম লাগবে চলে আসবে 3D design সহ। তো এটাও আমাদের নতুন আসছে দেখেন, খুবই চমৎকার।
জি
যারা সিম্পল প্রোডাক্ট চান একেবারে সিম্পল, এটা আসছে আমাদের একেবারে নতুন। এটা আসা যেদিন আসছে ওই দিনই আমরা এটা প্রায় হচ্ছে গিয়ে একটা প্রজেক্টে গাজীপুরে 2600 স্কোয়ার ফিট প্রোডাক্ট নিছে দুইটা ফ্ল্যাটের জন্য, খুবই চমৎকার।
আচ্ছা, জি
তো যারা সিম্পল প্রোডাক্ট চাচ্ছেন এই প্রোডাক্টটা দেখতে পারেন। তো পাশাপাশি এই যে গোল্ডের একটা প্রোডাক্ট আছে হলুদ, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার, কালারফুল।
সুন্দর, আনকমন আর কি।
অনেকে আছে কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, তো এই কালারফুল যারা পছন্দ করেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, চমৎকার তো হবে। এবং সিম্পলের ভিতরে যারা চান এই প্রোডাক্টটা আমি হাইলি রেকমেন্ড করব।
সাদার ভিতরে, কারণ হোয়াইট প্রোডাক্টটাই একটু আপনার ফ্লোরে ইউজ করলে ফ্লোরটা লাইটিং হয় এবং দেখতে ভালো লাগে। তো এটা হোয়াইটের ভিতরে একটু গোল্ডেন টেক্সচার দেওয়া আছে এবং মিলে যাবে, খুবই চমৎকার হবে। এটা আমি হাইলি রেকমেন্ড করবো কাস্টমারদেরকে। এটা একটু ডিফারেন্ট কালার আসছে, একটু রং তুলির ভিতরে, যারা একটু অ্যাস্থেটিক একটা ভাইব আসবে আপনার ফ্লোরে, এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা নতুন আসছে।
নতুন সেট। হ্যাঁ, জি জি, হ্যাঁ, হুম হুম,
এবং আমাদের কিন্তু আগেরও অনেক কালেকশন আছে। নতুন মানে যে আপনার হচ্ছে গিয়ে আপনার পছন্দ হবে এরকম না, আপনার পুরো যেটা ভালো লাগে, মোট কথা যেটা ভালো।
যেটা ভালো লাগে, আপনি যেটা লাগান না এটাই নতুন।
জি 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 জি। তো এখানে দেখেন এটা আমাদের গ্রে কালার ভিতরে, এই প্রোডাক্ট আমাদের পুরোনো, বাট এই প্রোডাক্টটা ফার্স্ট ক্লাস, আপনার ফ্লোরে লাগাইলে খুবই চমৎকার লাগবে। এটাও নতুন আসছে মার্বেল টেক্সচারের ভিতরে। তো এখানে কিন্তু দেখেন আমাদের অনেক প্রোডাক্ট আছে, বেছে বেছে আমরা বেস্ট কালেকশন গুলো, হোয়াইটের ভিতরে প্রোডাক্টটা দেখেন, তো বেস্ট কালেকশন গুলো আমরা রেখেছি। এবং পাশাপাশি আমাদের ম্যাটেরও অনেক কালেকশন আছে।
ম্যাটের মধ্যেও আছে না?
অনেকে আছে এখন ম্যাটটা প্রেফার করে ফ্লোরের জন্য, ম্যাট কালেকশন, ম্যাট প্রোডাক্ট দিতে যাচ্ছেন।
জি,
তো ম্যাটের আমাদের এখানে অনেক কালেকশন আছে এবং আমাদের ট্রেতেও অনেক প্রোডাক্ট আছে। তো যাদের ম্যাট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সব কালেকশন ম্যাট, গ্লসি যেটাই চান এগুলো আমরা পাঠিয়ে দিব। আর এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে ন্যানো পলিশ যেগুলো, এগুলো 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট এবং ম্যাটগুলো 100 থেকে 110 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, জি জি, হুম,
এবং এরপর আমাদের যে সাইজটা আছে 32 32, এগুলো হচ্ছে কি আমাদের ন্যানো পলিশ হাই গ্লসি 122 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
এবং এখানে আমাদের এগুলো ম্যাক্সিমাম নিউ কালেকশনের ভিতরে এখানে আছে। ট্রেতেও আমাদের অনেক প্রোডাক্ট আছে।
এই পাশেও আছে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমরা আমাদের খোলা প্রোডাক্ট গুলো দেখাই, ট্রেতেও অনেক প্রোডাক্ট আছে।
32 32, হ্যাঁ, হুম,
এখানে এগুলো আছে দেখেন, খুবই চমৎকার চমৎকার হোয়াইটের ভিতরে প্রোডাক্টটা আমাদের বেশ রানিং, এটা আছে। তারপর হচ্ছে যে এটা নতুন আসছে, খুবই চমৎকার ডিজাইন গুলো মিলে যাবে, খুবই চমৎকার চমৎকার টেক্সচারের প্রোডাক্ট দেখেন। হোয়াইটের ভিতরে আসলে আমাদের 32-32-এর কালেকশন আছে বেশি, কারণ হোয়াইটটাই ফ্লোরে 32-32 সবাই প্রেফার করে।
অনেক ডিজাইন, হ্যাঁ, জি জি,
তো এই প্রোডাক্টটা নতুন আসছে আমাদের, এটা আমরা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার আসছে।
এটাও সুন্দর কালারটা, হালকা পিঙ্ক, লাইট পিঙ্ক।
তো এরপরে আমাদের যেই হচ্ছে গিয়ে সাইজটা 24-48 প্রিমিয়াম কোয়ালিটি, ওইটা আমরা দেখাই।
জি
24-48 যে কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু নতুন আসছে, খুবই চমৎকার।
জি,
এই যে এটা দেখেন 24x48, হ্যাঁ এগুলো বড় সাইজে সিম্পলের ভিতরে আছে।
24 বাই 48, এগুলো বড় সাইজ, হ্যাঁ,
তারপরে এই যে আপনার দেখেন এই যে এই প্রোডাক্টগুলো আমাদের ব্র্যান্ড নিউ আসছে, দেখেন এটা কিন্তু ভিতরে গ্লিটার করা, এটা একটু জুম করে দেখান বা ক্লোজ করে দেখান, এটা কিন্তু ভিতরে গ্লিটার করা।
একেবারে মার্বেল, হ্যাঁ, জি, হুম, জি,
চায়নাগুলো যেমন উপরে থাকে একটু গোল্ডেন দেওয়া থাকে, বাট এটা ভিতরে থাকাতে আপনি একটা লাইফ টাইম ইউজ করতে পারবেন এবং একটা এক্সট্রা টেক্সচার আসবে, খুবই চমৎকার।
গ্লেজটা সুন্দর লাগে, হ্যাঁ,
এটা তিনটা প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট আসছে দেখেন, এটাও দেখেন, এটাও ভিতরে করা, এটা দেখেন মাশাআল্লাহ কালার গুলো দেখেন, মানে এগুলো আপনার ওই যে আমি বললাম যে স্প্যানিশ টাইলস এর সাথে এগুলো কম্পেয়ার হয়, চায়না ধারে কাছে না।
ও মানে মার্বেলের মতো দেখতে,
দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, কালার দেখেন, প্রোডাক্ট দেখেন, কি চমৎকার চমৎকার।
বাহ বাহ বাহ,
তো আমাদের যাদের কিনা 24-48 লাগবে আমাদেরকে জাস্ট বললে আমাদের সব কালেকশন পাঠিয়ে দিব। আসলে এইভাবে একটা একটা করে দেখানো সম্ভব না। এখানে দেখেন ম্যাটেরও কিন্তু অনেক কালেকশন আছে আমাদের।
হুম হুম,
24-48-এর ম্যাটের এত কালেকশন DBL এর, এটা বাংলাদেশের অন্য কোনো কোম্পানির নাই। এবং দেখেন হ্যাঁ অনেক, এবং আমাদের ম্যাট প্রোডাক্টটাই বেশি চলে, DBL এর ম্যাট প্রোডাক্ট অনেক চলে, যে উডেন টেক্সচারের ভিতরে এটা আছে দেখেন, এগুলো আছে।
অনেক অনেক চলে আর কি। হ্যাঁ
এখানে আসলে কালেকশনের শেষ নেই, কয়টা দেখাবো আপনাকে বলেন তো। যাদের 24-48 লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং আমাদের প্রিমিয়াম একটা সাইজ আছে, এটাকে আমরা বলি স্মল টাইলস, এস টাইলস।
জি,
এটা আমাদের হচ্ছে মূলত এক্সপোর্টের জন্য এই প্রোডাক্টটা করা। তো এগুলো আমাদের অনেক ভেরিয়েশন আছে, যাদের হচ্ছে গিয়ে একটু এক্সট্রা একটা ডেকোরেটিভ লুক দিতে চান আপনারা হচ্ছে গিয়ে ড্রয়িং, ডাইনিং বা বেসিন ওয়ালে বা কিচেন ওয়াশরুম যে কোনো জায়গায়, এগুলো মূলত আপনার অলরাউন্ডার মাল্টিপারপাসে ইউজ হয়। আপনার পার্কিং থেকে শুরু করে ছাদে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এগুলো এত হেভি করে করা হয়েছে দেখেন, পুরোটাই পাথর DBL।
এটা DBL এরই।
এই যে, এবং নিচে অনেক কালেকশন আছে, যে এখানে দেখেন নিচে আমাদের অনেক কালেকশন রাখা আছে এখানে। এই যেগুলো দেখেন
এগুলো দিয়ে একটি ডিজাইনটা সুন্দর হয়, সাইজটা পারফেক্ট সাইজ,
চমৎকার চমৎকার কোয়ালিটির। এবং সর্বশেষ আমাদের যে ওয়াল টাইলস, আপনার high glossy 12-24 washroom, kitchen, dining, drawing এর জন্য এগুলো খুবই চমৎকার। এবং পাথর বডি, এখানে আমরা যা দেখাইছি এই ভিডিওতে আমাদের DBL এর সবই স্টোন, পাথর বডি, নর্মাল কোনো প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাই নাই।
পাথর বডি সবাই।
এবং আমাদের DBL ম্যাক্সিমামই আপনার স্টোন বডির প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো করে থাকে। তো
ওকে, এছাড়াও তো আরো এই পাশেও আছে, আমরা যদি একটু দেখাই।
হ্যাঁ, এখানে আমাদের একটা ডেমো করাই আছে আপনাদের, যে একটা আপনার ওয়াশরুম বা কিচেনের দেয়াল কিরকম লাগবে 7 ফিট হাইট করে একটা ডেমো করা আছে দেখেন, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট এখানে আছে দেখেন।
ওকে, দেখেন এখন প্রত্যেকটা ডিজাইন DBL এর আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে কোনো একটা
কোনটা রেখে কোনটা নেবেন আপনি বলেন, কোনটা রেখে কোনটা নেবেন, এমন অবস্থা দেখেন, খুবই
মানে কোনো সিঙ্গেল ব্র্যান্ডে এত কালেকশন মনে নাই ভাই, এত ডিজাইন।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এই যে দেখেন
আর ডিজাইনগুলো প্রত্যেকটাই মানে চোখে লাগার মতো, আসলে পছন্দ হবে এরকম ডিজাইন।
ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন।
তো এরকম অসংখ্য ডিজাইন আছে।
এই পাশেও কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে ম্যাটের ভিতরে, ম্যাটের কালেকশন আমাদের DBL এর ম্যাটের এত ভেরিয়েশন, মানে আপনি দেখে শেষ করতে পারবেন না। তো বেছে বেছে আমরা বেস্ট কালেকশন গুলো আসলে ডিসপ্লে করেছি।
ওকে, শেষে অর্ডার কিভাবে করতে হয় একটু যদি বলে দেন।
আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা অর্ডার প্রসেসটা আপনাদেরকে জানা দিব। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করতেছি। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ইন ডিটেলসে আপনাদেরকে সবকিছু ইনশাল্লাহ জানিয়ে দেব।
ওকে, তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।